মা জননী ছেলের কণ্ঠের আওয়াজ পায় আর সঙ্গে সঙ্গে বার হয়ে যায়। লক্ষ্য করে দেখে ছেলে কাঁদে। এ বাবা আব্দুল্লাহ কাঁদো কেন, কি হয়েছে তোমার, কিসের জন্য কাঁদো? এ বাবা আব্দুল্লাহ কাঁদো কেন, কি হয়েছে তোমার, কিসের জন্য কাঁদো? ওই সময় বলেছিল, মা, ও জননী মা, ও আমার গর্ভধারণী মা, আজকের তোমার রক্ত পান করেছি, দুধ পান করেছি, ও মা জননী মা, তোমার সন্তানের মুখটা একবার দেখে নাও মা, সকাল যখন হয়ে যাবে এ সন্তানের জীবিত মুখ আর দেখতে পাবে না। মা ডুকরে কেঁদে উঠলো, বাবা আব্দুল্লাহ এমন কথা বললে কেন বাবা, এমন কথা শোনাও কেন? আমি তোমার মা জননী, তোমাকে কোলে করে রেখে আসি, তোমাকে আজকের সঙ্গে করে রেখে আসি, তোমার বাপ বহুদিন আগে চলে গেছে। এ বাবা আব্দুল্লাহ, তুমি আলেম পড়তে গিয়েছিলে, আলেম হবে, হাফেজ হবে, বাড়িতে চলে আসবে, আমাকে তুমি দেখাশুনো করবে, তুমি এমন কথা বলো কেন বাবা? ও মা জননী মা, তুমি আমাকে বই কিনে দিতে পারো না, খাতা কিনে দিতে পারো না, কলম কিনে দিতে পারো না, দুনিয়ায় আমার আব্বা নাই, আমি এতিম হয়ে আছি, আজকের পরের বই নিয়ে আমি একটু পড়ি, পরের কলম নিয়ে আমি একটু লিখি, আমাকে সবাই চোর বলে বদনাম দেয়। আল্লাহর ওলি শাহু আলী কালান্দার আমার ওস্তাদ, তিনি মজ্জুম হালাতে জিকিরি ছিলেন। এমন সময় আমার নামে শেকায়েত করলেন একজন ভাই, গিয়ে বললেন, হুজুর এই ছেলেটা বই চুরি করেছে। আল্লাহর ওলি শাহু আলী কালান্দার আমার জন্য আল্লাহর কাছে ওই অবস্থায় দোয়া করল, আল্লাহ সকালবেলা যখন হবে পূর্ব দিক থেকে সূর্য উদিত হবে, ও আমার আল্লাহ আমার এই ছাত্র আব্দুল্লাহ যেন দুনিয়ার জমিন ছেড়ে চলে যায়। ও মা জননী মা, সকালবেলা হয়ে যাবে মা, যদি সকাল হয়ে যায় তোমার বেটা থাকবে না, সেই জন্য তোমার সঙ্গে একটু জীবিত মুখটা দেখা দিতে এসেছি মা। মা জননী কাঁদতে কাঁদতে বললেন, বাবা আব্দুল্লাহ, এ বাবা আব্দুল্লাহ কেঁদো না, কেঁদো না, কেঁদো না, যাও বাবা তুমি শুয়ে পড়ো। মা শুইয়ে দিলেন ছেলেকে, নামাজের পাটিতে উজু করে বসে পড়লেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ দরবারে কাঁদেন, আল্লাহ তোমার কোরআন পাকের ভিতরে তুমি বলেছো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তুমি বলেছো তোমার পরবর্তী সম্মান ইজ্জত দিয়েছো মা বাপকে, তোমার ইবাদতের পরে মা বাপকে তুমি খিদমত করো, খিদমত করার কথা সন্তানের বলেছো। আয় আমার আল্লাহ, তোমার রাসূল বলেছে মুস্তাজাবুদ দাওয়াত, তিনজন ব্যক্তির দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়। একজন হলো মা বাপের দোয়া, আর একটা হলো মুসাফিরের দোয়া, আর একটা হলো মুসলিম ব্যক্তির দোয়া। আমি গুনাহগার আব্দুল্লাহর মা এই রাতের মাঝখানে দোয়া চাই, আল্লাহ তোমার ওলি বান্দা দোয়া চেয়েছে, সকালবেলা যখন হয়ে যাবে পূর্ব দিক থেকে সূর্য উদিত হবে, ওগো আমার আল্লাহ গো, আমার ছেলেটা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে চলে যাবে। ও আমার আল্লাহ, তাই আমি আব্দুল্লাহর মা তোমার দরবারে রাতের মাঝখানে দোয়া করি, ওগো আমার আল্লাহ, সকালবেলা যখন হবে তুমি যেন পূর্ব দিকে সূর্য তুলে দিও না। তাহলে মা দোয়া করেছে সূর্য যেন না ওঠে, আর আল্লাহর ওলি দোয়া করেছে সূর্য উঠলে আব্দুল্লাহ মারা যাবে। তাহলে দুটো। তাহলে এদিকে আমরা আল্লাহর ওলির মর্যাদা দেই ভালো, কিন্তু রওজায় গিয়ে ধূপ ধুনো দেন ভালো না, রওজায় গিয়ে সেজদা দেন নাউজুবিল্লাহ ঠিক না, এটা হবে না। আমার ভাই এইবার আমি দেখি, তাহলে এই দুটো জায়গায় এসেছে, লড়াই তো শুরু হলো। মা তো সাধারণ মানুষ, আল্লাহর ওলি তিনি একজন বড় আলিম মানুষ, দুটো জায়গায় এসেছে। আমিও যুবক, আপনিও যুবক, হিসাব নেন আজকের কোন দিকে যাব। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, জান্নাত খুঁজতে বাইরে যাওয়া লাগবে না, জাহান্নাম খুঁজতে বাইরে যাওয়া লাগবে না, ঘরেতে আছে পিতা আর মাতা। এটাই হলো জান্নাত, এটাই জাহান্নাম। সৎ ব্যবহার করলে জান্নাত, অসৎ ব্যবহার করলে জাহান্নাম, দুটো জায়গা। ভাই আমার বাবাজি সোনার চাঁদেরা, সকালবেলা হয়ে গেল, ফজরের আজান পড়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিম সাহেব আজান দিয়ে দিল। এমন সময় লক্ষ্য করে দেখা যায় মুয়াজ্জিম সাহেবের আজানের পর নামাজ শুরু হতে যাবে। ওই নামাজে হাজার হাজার মানুষ নয়, বেশ কিছু মানুষ নামাজে সমাগম হলো, মসজিদের ভিতরে নামাজে গেল। আল্লাহর ওলি শাহ আলী কালান্দার ওই মসজিদে নামাজের ইমামতি করলেন, ইমামতি অবস্থায় নামাজ আদায় করালেন। হুজুর নামাজ পড়িয়ে ঘরে চলে গেল, মাদ্রাসায় চলে গেল। ভাই আমার বাবাজিরা, এলাকার মানুষেরা, গ্রামের মানুষেরা যে যার বাড়ি চলে যায়, চিন্তা করে দেখলো সকাল হয়ে যাবে, কেউ যাবে কাজে, কেউ যাবে কর্মে, কেউ যাবে ব্যবসায়, কেউ যাবে বাণিজ্যে, কেউ যাবে চাকরিতে, কেউ যাবে নকিরে, কেউ যাবে চাষ ও বাসে যাবে, এমন চিন্তা ভাবনায় রেডি হতে লাগলো। কিন্তু লক্ষ্য করে দেখা যায় রাত আর কাটে না, আকাশে চাঁদ আর ডোবে না, তারকারাজি ডোবে না, সূর্য আর ওঠে না। যত সময় চলে যায় আস্তে আস্তে অন্ধকার যেন বেশি হয়। বলুন সুবহানাল্লাহ। আমার সোনার চাঁদ মানিকেরা, এ যুবক জওয়ানেরা, এ আমার ছোট ভাইয়েরা, ওয়াজটা খেয়াল করে শুনবেন। সত্য ঘটনা আজকে আপনাদের সম্মুখে একটুখানি বলার জন্য চিন্তা করলাম। আমি বলেছি আল্লাহর ভয় থেকে শুরু করে একটুখানি সাইড নিলাম। এইবারে দেখা যাক আমার ভাই ও বাবাজিরা, আল্লাহর অলিদের আল্লাহর অলির দরবারে মানুষ হাজির হয়ে গেল, গ্রামের মানুষ চলে গেল। হুজুর এখন কেন রাত কাটে না? আমাদের আজান কি ভুল টাইমে হয়েছে? নামাজ কি ভুল টাইমে পড়ে ফেলেছে? আল্লাহর ওলি বলেছিলেন, বাবারা, ও গ্রামের মানুষেরা, ও এলাকার মানুষেরা, না না না, আমরা ভুল টাইমে নামাজ পড়ি না, আমরা সঠিক টাইমে নামাজ আদায় করেছি। হুজুর কেন সূর্য ওঠে না? হুজুর কেন সকাল হয় না? চাঁদ কেন ডোবে না? তারকারাজি ডোবে না? একটুখানি বলো না।
আল্লাহর ওলি বলেছিলেন, বাবারা আমার কাছে এসে লাভ হবে না। বলে হুজুর কোথায় যাব বলো না। বলে আমার কাছে আসতে হবে না, পাশে আমাদের গ্রাম আছে, ওই গ্রামে আমার একটা ছাত্র আছে, আব্দুল্লাহর মায়ের কাছে চলে যাও। আব্দুল্লাহর মা যদি না দোয়া করে সূর্য দেখতে পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। যাও। এলাকার মানুষেরা চলে যায়। এমন সময় আব্দুল্লাহর মায়ের কাছে হাজির হয়। ও মা জননী মা, কি দোয়া করেছেন জানি না, আপনি একটুখানি দোয়া করে দেন সূর্য যেন উঠে যায়। ওই সময় বলেছিলেন, বাবারা এ দোয়া আমি করতে পারবো না। কেন আপনি করবেন না? আল্লাহর ওলি সব ওলি কালান্দার, আমার ছেলের ওস্তাদ, তিনি আমার ছেলের জন্য একটা দোয়া করে ফেলেছেন, ওই দোয়াটা যদি তিনি ফেরত নেন তাহলে আমি আব্দুল্লাহর মা বলছি আমিও দোয়া ফেরত নেব। তাহলে এদিকে বুঝছি ওস্তাদের দোয়াও কবুল হয়, এটাও মাথায় আছে। ওস্তাদের কাছে বললেন, হুজুর আপনি কি দোয়া করেছেন একটু ফেরত নেন। আল্লাহর ওলি দোয়া করলো, যাও বাবা চলে যাও। এমন সময় দেখা যায় গ্রামের মানুষগুলো আব্দুল্লাহর বাড়ি হাজির হয়ে যায়। এ বাবা আব্দুল্লাহ, তোমার মা কই? বলে আমার মা ঘরের ভিতরে আছে। এ মা জননী মা, এ মা জননী মা, এই দোয়া করেছিলেন একটুখানি কি ফেরত নেওয়া যাবে না? ওই সময় বলেছিল, আমার আল্লাহ আমি যে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি মেহেরবানি করে আমার দোয়াটা ফেরত দিয়ে দাও। ভাই আমার বাবাজি সোনার চাঁদা মানিকেরা, এ ঘটনা হলো ভারতের ঘটনা। দেখা যায় আল্লাহর ওলির দোয়া একদিকে করলো আর মায়ের দোয়ার ওসিলায় আমার আল্লাহ সূর্য উদিত করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে চলবো, ফিরবো, উঠবো, বসবো, নিজের কামিয়াবের জন্য মায়ের কাছে দোয়া চাইবো। অবশ্যই মনে রাখবেন, মা বাবা একটা বড় নিয়ামত। সোনা ভাই, আমার আব্বা মা চলে গেছে এক বছরে, আমি শফিউর রহমান নয় বোনের পর এক ভাই, সকলে ছোট, আমার কোনো ভাই নেই। আপনাদের ভাই বলে ডেকে আজকের একটু কথা বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো, আহাল দিগকে বাঁচাও। আমি আপনার ভাই, আপনি আমার ভাই, আমি বাঁচবো, আপনিও বাঁচুন। আল্লাহ ক্ষমা করুক, বাপ মার সেবা করার তৌফিক দান করুক। হযরত আবু আমের দৌড়ে চলে গেল, মা জান আমাকে ছেড়ে দেন। বিবির ঘরে দৌড়ে হাজির হয়ে যায়। ও আমার বিবি, এ বিবি গো, আমাকে বিদায় দাও, বিদায় দাও। বিবি বললেন, স্বামী বিদায় কেন চাইছো? ও বিবি, আমি অপরাধ করে ফেলেছি, একজন মানুষকে হত্যা করে ফেলেছি, এই জন্য আমি আপনার কাছে বিদায় নিতে এসেছি, আমাকে বিদায় দিয়ে দাও, বিদায় দিয়ে দাও। আমার মৃত্যুদণ্ড ঘোষণা হয়ে গেছে, রসুলের সাহাবীকে জিম্মাদার রেখে এসেছি, ওয়াদা খেলাফ হয়ে যাবে সময় পেরিয়ে গেলে। বিবি বলছে, স্বামী গো, যদি আজকের স্বামী হারা হয়ে যায়, ওই স্বামী হারা বিবি এর কোলে যে মনে যে কত কষ্ট দুনিয়ার মানুষ অন্য কেউ জানে না, যার আজকের স্বামী হারিয়ে পড়েছে সেই একমাত্র জানে। একমাত্র স্বামী হারা বেওয়া মহিলা, তার মনের কষ্ট সে একা ছাড়া অন্য কেউ বুঝতে পারে না। স্বামী গো, এমন করে আমাকে ছেড়ে রেখে যাবে না। এমন সময় লক্ষ্য করে দেখা যায় পূর্বের সূর্য তখন পশ্চিমে প্রায় ডুবে যায়। আল্লাহর ওলি ওই সময় বেরিয়ে পড়লেন, হযরত আবু আমের বেরিয়ে পড়লেন। বাইরে যখন চলে যান, দুটো ছোট ছোট ছেলে ছিল, ওই ছেলে দুটো আব্বার কাছে দৌড়ে আসলো, আব্বা যান, চোখের পানি ফেলে কাঁদেন কেন, কি হয়েছে আপনার, কিসের জন্য কাঁদেন, একবার আমাকে বলেন। ওই সময় মুখে চুমা দিয়ে বলেছিল, বাবা ছেলেরা, তোমার বাবাকে আজকের একবার বাবা বলে ডেকে নাও, আগামী কাল থেকে আর বাবা বলে ডাকতে পারবে না। ছেলে দুটো দাবি করলো, আব্বা যান, এমন কথা আমাকে বলছেন কেন বলেন, কিসের জন্য বলেন, কি জন্য বলেন? ওই সময় বলেছিল, বাবা এই কারণে আজকে তোমাদেরকে বলছি, আমার সন্ধ্যার আগে মৃত্যুদণ্ড হবে। ছোট বাচ্চা দুটো পা দুটো জড়িয়ে ধরলো, কদম দুটো জড়িয়ে ধরলো, আব্বাকে ছাড়তে চাই না। এমন সময় দেখা যায় পশ্চিমে সূর্য তখন ডুবে যায়, ওই সময় পা দুটো ঝাড়া মারলো, দুটো ছেলে দুই দিকে চলে গেল। ছেলেগুলো ডাকে আর বলে, আব্বা যাবেন না, যাবেন না, যাবেন না, এতিমের কষ্ট এতিম ছাড়া অন্য কেউ বোঝে না। ও সোনার চাঁদ মালিকেরা, এই কথা যখন আবু আমের রসুলের সাহাবীর সামনে বলল, আর সাহাবীর সামনে হাজার হাজার মানুষ তখন সব শুনল। হযরতে আবু আমের এই কথা যখন বলল, ওই বাগানের মালির ছোট ছেলে দুটো বসে বসে তারা শুনেছিল। এমন সময় দেখা যায় ছোট ছেলে দুটো গুটি গুটি পায় হযরতে আমিরুল মুমিনিনের কাছে হাজির হয়ে যায়। তারা কানে কানে কি যেন কথা বলল, আমিরুল মুমিনিনের কানেও তারা বলল। আমিরুল মুমিনিন একটু মিসকি হাসলো। ওই সময় বলল, বাবা শুনে রেখে দাও, যারা আব্বাকে আজকে তুমি হত্যা করেছো, ওই বাচ্চা দুটো আমার কাছে এসে দাবি করলো, হুজুর আবু আমেরকে মৃত্যুদণ্ড দেবেন না, দেবেন না, দেবেন না। আমার আব্বা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, আজকের আমরা এতিম হয়েছে। আবু আমেরের দুটো ছোট বাচ্চা আছে, হুজুর আপনি তাদেরকে আর এতিম করবেন না, আমরা দুই ভাই আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। আবু আমের মৃত্যুদণ্ড জেনেও তিনি চলে আসছে। কার ভয় ছিল বাবু? আল্লাহর ভয়। আমি প্রথম রেখেছি যে আল্লাহর ভয় কাকে বলে। এ ভাইরা বাবাজি আমার, রসুলের সাহাবী, রসুলের জামাতা হযরত ওসমান, হযরত ওসমান।